হ্যালো বেশ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আমি আসলে দীর্ঘ অনেক দিন ভিডিও আপলোড দিতে পারিনি, আসলে বর্তমানে সাইপ্রাসের মধ্যে আপ চলতেছে। তো আমি আসলে বর্তমান সাইপ্রাসের পরিস্থিতি কেমন এটা নিয়ে আমি খুব শীঘ্রই ভিডিও আসতেছে। তো আসলে আমার নিজের ব্যক্তিগতভাবে আমার ভিসার একটু প্রবলেম ছিল, এটা নিয়ে আসলে আমি খুবই টেনশনে ছিলাম, সেজন্য আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসতে পারি নাই। তো আজকে আমি আবারও চলে আসলাম। আজকে হচ্ছে শনিবার, কালকে রবিবার। তো আজকে রাতে আমাদের যে আমরা যে যারা রুমে থাকি সবাই মিলে আমরা পিকনিক করতেছি। তো আজকে ভিডিওটা হবে সাইপ্রাসের মধ্যে ভাই বেড়াদার সবাই যখন রবিবারের আগের দিন শনিবার রাতের বেলা একসাথে হয়, কালকে বন্ধ, ওই হিসাবে আপনার ওই হিসাবে পিকনিকগুলো হয় আর কি। নবা অনেকে আছে করে, অনেকে আছে করে না। এবং কি রবিবারে বন্ধের দিন আসলে যারা বন্ধ থাকে আর কি, তো তারা সবাই ঘুরতে যায়, এই করে সেই করে। তো আজকে আমরা পিকনিক করবো। তো আজকে সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ধৈর্য সহকারে স্কিপ করবেন না। চলেন ভিডিও শুরু করি। আর ভিডিও শুরু করার অবশ্যই একটা কাজ করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন। চলেন ভিডিও শুরু করি। বন্ধু তুই কিছু কর, তোর বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি কোটালীপাড়া গোপালগঞ্জ, ঠিক আছে। আমার বাড়ি গোপালগঞ্জ। যারাই সাইপ্রাস আসবেন আশা করি খুব ভালো হবে, ঠিক আছে।
হ্যাঁ,
সাইপ্রাস এখন বর্তমানে একটা সরকার একটা নতুন নিয়ম দিচ্ছে, বেতন নির্ধারিত করছে, বেতন হলো 30,600 টাকা, ঠিক আছে। তাতে Bangladesh এর 1,10,000 টাকার মতন আসে। যারা আসবেন আমি করি আশা করি ভালো হবে, ঠিক আছে। আর যদি আসেন ভালো দালাল ধরে বা এজেন্সি ধরে আসবেন, এটা মাথায় রেখে বিদেশ আসবেন। আর যদি দালালের খপ্পরে পড়েন এই সাইপ্রাস এসে কিন্তু কিছু করতে পারবেন না। অনেক অনেক লোক আছে কিন্তু রাস্তা রাস্তায় ঘুরে কিন্তু, ঠিক আছে, কাজ পায় না, কিন্তু কাজের অভাব নাই, কিন্তু ভাইবাদার থাকা লাগে সাইপ্রাস। তো অবশ্যই আপনি কাজ জোগাড় করতে পারবেন। আর যদি ভাইবাদার না থাকে তো আপনার জীবনে কিছুই হবে না।
এবার আপনার বর্তমান পরিস্থিতি কেমন? সাইপ্রাস আসার কারণে আপনার কি ভালো হয়েছে না খারাপ হয়েছে, এবং অন্য দেশের তুলনায় সাইপ্রাসটা কেমন?
আমি একটা মনে করি কি Dubai, Saudi Arabia, Malaysia, Qatar, Oman, ঠিক আছে, এইসবের তা বর্তমানে সাইপ্রাস রাষ্ট্রটা অনেক অনেক ভালো। এখানে কাজের তুলনার দিক দিয়ে সব দিক দিয়ে ইন টোটাল ভালো। এখানে আমি বর্তমানে একটা কোম্পানিতে কাজ করতেছি, আমার বেতন আছে 30,000 টাকা, তাতে Bangladesh এ প্রায় 1,10,000 পড়ে যায়, খাওয়ানো দিয়ে প্রায় 90,000 স্যালারি বাড়িতে পাঠাইতে পারি, ঠিক আছে।
এখন তাহলে আপনি কি উৎসাহ দেন সাইপ্রাস আসার জন্য ভালো মাধ্যম ধরে, না কি বলেন?
আমি 100%-এর ভিতরে 100% দেবো, যদি সাইপ্রাস আসেন 100% ভালো হবে, কিন্তু ভালো দালাল আর এজেন্সি ধরে আসা লাগবে, তাই সাইপ্রাস এসে কিছু করতে পারবেন, নয় কোনো কিছু করতে পারবেন, নয় করে না।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার বাড়ি কোন জায়গা?
আসসালামু আলাইকুম। আমার বাড়ি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ সদর।
হ্যাঁ, আপনি কি কাজ করেন বর্তমানে?
আমি পেন্টারের কাজে এসেছি।
হ্যাঁ ঠিক আছে, আপনি আলহামদুলিল্লাহ ভালো আছেন বর্তমানে সাইপ্রাসে আইসা?
আমার আশা আছি, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আপনি আসছেন কতদিন, মানে কতদিন সময় লাগছে আপনার আসতে?
আমি আমার আগে যদি বায়োডাটা বলতে যাই তা আমি 16 সালে এসেছিলাম, দিয়ে এক বছর থেকে চলে গেলাম 17 সালে, আবার ওই 2024 সালে এসেছি আমি 28 তারিখে আগস্ট।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে। তো ভাই আপনাকে ধন্যবাদ অসংখ্য। ভাই আপনার বাড়ি কোন জায়গা ভাই?
ঠিক আছে।
ওই দেখ, এই হচ্ছে আমাদের পিকনিকের আপনার এখন আমরা চাউল বসাইছি। আমাদের এই হচ্ছে বাবুর্চি, ঠিক আছে, এই হচ্ছে আমাদের বাবুর্চি সবকিছু করতেছে এই আর কি। ভাই কি হচ্ছে ভাই?
এটা ভাই বাসমতি চাল দিয়ে বিরিয়ানি রান্না করা হবে, ঠিক আছে?
বিরিয়ানি?
বিরিয়ানি বিরিয়ানি।
ঠিক আছে। আর এই যে সাইপ্রাসের ঐতিহাসিক, তুর্কি সাইপ্রাসের ঐতিহাসিক চুলা, এটা আসলে যদি কেউ না দেখে থাকেন দেখালন, আপনারা আসলে মনে করেন বেশিরভাগ এই চুলার মধ্যে রান্না করতে হবে।
আমরা।
মুরব্বী আপনি কিছু কন?
খালি বিরিয়ানি করলে ভুল হবো, কাচ্চি বিরিয়ানি।
আলী ভাই, সিদ্দিক ভাই,
না, সব ঠিক আছে।
শাহিন ভাই।
ভাই চাউল মেন কথা হলো যে রাস্তা আল্লাহ রিজিকের কাছে নেই।
100 টাকার একটা চালু আছে।